আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শনি ও মঙ্গলবার। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করার জন্য এসে থাকে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। আচ্ছা কাকা, এখানে হাসিল কত?
হ্যাঁ,
প্রতি গরুতে হাসিল কত?
1200 টাকা।
1200 টাকা। যাদের কার্ড আছে,
কাঠ আছে 500 টাকা।
কার্ড আছে 500 টাকা। যদি কেউ অনেক দূর থেকে এসে 8 10টা 15টা গরু নেয়, তার জন্য কিছু কম করে? কম করে না, কার্ড থাকা লাগবে অবশ্যই। ধন্যবাদ, কার্ড থাকা লাগবে অবশ্যই। আচ্ছা, এই দিকে একটা দেখতে পাচ্ছি বিশাল বড় চমৎকার একটা ষাঁড়। এটা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনার তো এটা।
আমার
আচ্ছা কাকা, একদম সঠিক তথ্যটা একটু দিবে না। কি জাতের এটা?
এটা নেপাল
নেপাল জাতের, বেশ চমৎকার একটা গরু। কয় দাঁত এটা?
দোকানদার।
2 দাঁত। আপনি আনছেন? আচ্ছা, এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন কাকা?
ওই বাড়ি পোষা করো।
আপনার বাড়ি পোষা গরু। আচ্ছা, এখন চাচ্ছিলেন কেমন বলেন তো?
আমি 200 দাম চাচ্ছি।
200 দাম চাচ্ছেন। এটা কি মাংসের দাম চাইলেন না পালার দাম চাইছেন?
পালাই মাংস দুটোই বোঝা আছে।
দুটোই পোষা যাবে। উনি চাচ্ছে 200, 200 চাইছে দাম, পালায় মাংস দুইটাই যাবে। পালায়ও নিতে পারেন, এখনো অনেক বড় হবে গরুটা, মাত্র 2 দাঁত। তবে চাওয়া দাম একটু বেশি হবে। সঠিক তথ্যটা দিবেন, কত হলে বেচা কেনা হতে পারে বা কত টার্গেটে আসছে।
70 ভেঙে দাম আছে, 1,70,000 ভেঙে।
1,70,000 ভেঙে দাম হচ্ছে, তবে এখন বাজার পরিস্থিতি বুঝে ছেড়ে দেবেন, তাই তো? ধন্যবাদ কাকা। আর আছে আপনার?
হ্যাঁ, এই তিনটে আছে।
একটাই আনছেন, আরও আছে? এই তিনটাও আপনার। তো ধন্যবাদ। বাজার পরিস্থিতি বুঝে ছেড়ে দেবে। এটা দাম হচ্ছে 70 ভেঙে, 70 ভেঙে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল গরু হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এইদিকে একটা সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাসের। আচ্ছা, কুরাস এটা চাচ্ছিলেন কেমন?
এটা 180 যাচ্ছে।
180 চাচ্ছেন। এটা বেচা কেনা টার্গেট
ওই 40-42 দাম হচ্ছে।
40-42 দাম হচ্ছে, 40-42। এটা মাংস হতে পারে কত মন বলেন তো? সেট বাদে 5 মন।
5 মণ।
সেট বাদে 5 মনের ধারণা দিল, সেট বাদে 5 মন, 40-42 দাম হচ্ছে, কিছু কম বেশি করে বেচা কেনা নিয়ে। তো এই ছিল 7 মাইল গরুহাট থেকে বড় বড় দেশি জাত, কুরাস জাত, নেপাল জাতের ষাঁড় গরুগুলার দাম দর। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং ভিন্ন ভিন্ন গরুর দাম জানার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কানায় কানায় আমদানি। এইদিকে একটা সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাসের কালো কালারের, এটা কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। কাকা কত চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি 65।
165 চাচ্ছেন, চাচ্ছে মূলত 165,000, 165। বেচা কেনা টার্গেট কেমন?
বেচা কেনা টার্গেট কেমন ভাই?
65।
চাচ্ছেন 165, বেচা কেনা টার্গেট
150।
150। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। তো ধন্যবাদ, বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হতে পারে। 150 বেচা কেনা টার্গেট। তো দেখতে পাচ্ছেন আজকের হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দেশীয় কুরাত জাতের পালন উপযোগী যোগী এবং মাংসের ষাঁড় গরুগুলা। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ সিন্ধি জাতের, মোটামুটি বেশ চমৎকার। এটা কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম। আপনার তো ভাইজান কত চাচ্ছিলেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই 135।
135। আচ্ছা, এটা কি মাংসে যাবে না পালাই যাবে বলেন তো? পালাই যাবে। আপনি পালার দামই চাইছেন 135। তবে বেচা কেনা টার্গেট কেমন বলেন তো?
কুড়ির ওপরে। কুড়ির ওপরে।
কুড়ির উপরে, কুড়ির উপরে বেচা কেনা টার্গেট, কুড়ির উপরে, 1,20,000-এর উপরে বেচা কেনা টার্গেট। তো এই ছিল 7 মাইল গরুর হাট থেকে দেশীয় কুরাত জাতের পাশাপাশি সিন্ধি জাতের, নেপাল জাতের বড় বড় পালন উপযোগী এবং মাংসের ষাঁড় গরুগুলার দাম দর। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, ভিডিওর শেষের দিকে খামার উপযোগী এবং বড় বড় ষাঁড় গরুগুলার কিছু চিত্র আপনাদেরকে দেখাবো, কোনো কথা হবে না। পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হচ্ছে, তীব্র রোদ গরম। কত চাচ্ছিলেন ভাই এটা?
এটা 65 চাচ্ছি ভাই।
65 চাচ্ছেন কুরাসের, তাই তো?
হ্যাঁ, দেশি কুড়া।
সম্পূর্ণ কুরাস না, অল্প কিছু কুরাস, মিনি কুরাস বলে যাকে। বেচা কেনা
এর দাম আছে আপনার 54-55 দাম হচ্ছে।
এখন কম বেশি করে ছেড়ে দেবেন।
হ্যাঁ, 58 হলে বিক্রি হবে।
ধন্যবাদ ভাই। 58 হলে বিক্রি, 54-55 দাম হচ্ছে, 58 হলে বিক্রি নিয়ে। তো এই ছিল চৌগাছার হাট থেকে, তো সরি, তো এই ছিল 7 মাইল হাট থেকে আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে।
জি জি।